যে উঁচাইটা উঠে গেলে গিয়া। ও, তাই ইন্ডিয়ার করে নানি ভাই?
সব ইন্ডিয়া, ও ইন্ডিয়ার বাজার।
ওনি বাজার।
সাদা পাথর।
ক্ষমতা নেই।
ইয়া। পচা হইছে। দেখুন আপনারা, সার্পেন্টিলার লাল পাথর। এখানে শুধু পাথর আর পাথর। আর এই যে পার্শ্ববর্তীতে দেখা যাচ্ছে মেঘালয় বর্ডার। এই যে দেখুন, শুধু পাথর আর পাথর, শুধু পাথর আর পাথরের খেলা এখানে। যেদিকেই তাকাবেন শুধু পাথর। এই যে দেখুন কত বড় বড় বোল্ডার, সিঙ্গেল, আলুবুতু। এটা হলো সার্পেন্টিলার পাথর, যেটা আমরা আগের কয়েকটা ভিডিওতে দিয়েছি। এই যে দেখুন, শুধু পাথর আর পাথর, শুধু পাথর। এই হলো শাহ আরফিন এর রওজা মোবারক। আপনাদেরকে এখন দেখাবো শাহ আরফিনের রওজা মোবারকের দৃশ্য। এই হলো শাহ আরফিনের গেট। এই যে দেখুন সামনে কত সুন্দর সুন্দর পাথর। এই যে দেখুন, এই পাহাড়টা কতটুকু উঁচু, এর নিচ পর্যন্ত মানুষে পাথর নিয়ে শেষ করে ফেলেছে। এই যে দেখুন, ওই যে দেখা যাচ্ছে একটি বাজার, শাহ আরফিনের বাজার। এই বাজার পর্যন্ত পাহাড়ের ওই যে দেখা যাচ্ছে লোক, এই পর্যন্ত ছিল এই পাহাড়টি। বর্তমানে এগুলি পাথর উত্তোলন করে নিয়ে, এই যে দেখুন, মাঝে মাঝে স্তব্ধ।
আর বাকিগুলো দেখছেন যে গত্র গত্র, এগুলি পাথরগুলো নিয়ে গেছে, যার কারণে এই গত্র পাথর নাই। আর আমরা এখন যে জায়গা দাঁড়িয়ে আছি সেটা হলো শাহ আরফিন এর মাজার। এই যে দেখুন, আমরা শাহ আরফিনের মাজারের উপর, এটা মাজার শরীফের মধ্যে এই যে বাগান, এতটুকু সমতুল্য ছিল আগের শাহ আরফিনের মাজার বা পাহাড়গুলি সেম। এই যে দেখুন, আমার পিছনে সোজা দেখা যাচ্ছে, এটা হলো মেঘালয় আসামের মাজার। আর এটা হলো শাহ আরফিনের মাজার, যে জায়গায় আগে আপনার উরস হতো। এই আমরা যে জায়গা দিয়ে হাঁটতেছি, এই যে দেখুন শুধু পাথর, এই যে দেখুন শুধু পাথর আর পাথর, এই যে দেখুন শুধু পাথর, পুরো টিলাটা পাহাড়টা পাথরে ভরা, ঠিক আছে। এই যে দেখুন মাজার শরীফের কিছু আপনাকে দৃশ্য দেখাই। এই যে দেখুন, আসো বাবা, এই যে দেখুন, এটা হলো শাহ আরফিন মাজার শরীফের বাঁধ। আর এখানেই শাহ আরফিনের রওজা মোবারক আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটাই সীমাবদ্ধ। আমরা এখন শাহ আরফিনের মাজারের ভিতরে প্রবেশ করলাম, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো মাজারের ভিতর। এই যে মাজারের উপরে দেখুন বটগাছগুলি দাঁড়িয়ে আছে, এটা পাহাড়ের উপরে, অনেক উপরে। এই যে দেখুন দুটি পাহাড়, এই যে আরেকটি, দুটি বটগাছ। আর এই হলো মাজার শরীফ, এর শাহ আরফিনের মাজার শরীফের মুকাম যেটাকে বলা হয়। এই যে আমরা মুকামে এখন প্রবেশ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, অনেকে মানসা করে এই ডালগুলির ভিতরে যে যা পারে বেঁধে যায়। এই যে দেখুন, হজরত শাহ আরফিনের মাজার শরীফের, এই যে দেখুন, তা স্থপিত হলো। আমরা দেখতে পাচ্ছি, সম্ভবত 8/12/1996, বুঝতে পারিনি মতো, সম্ভবত 12/96, 1996 হবে, 8/12/1996, 3/8/12/1996। এটা সম্ভবত এখানে স্থাপিত গেটটি দেওয়া হয়েছিল। এটা হলো মাজার শরীফের উপরের, দেখুন, এই যে আমরা এখন প্রবেশ করতেছি।
এটা হলো মাজার শরীফের এই যে ডান পাশ শুধু পাথর দিয়ে এখানে চতুর্দিকে বাঁধ দেওয়া, এই যে দেখুন। আর এই হলো বাম সাইড, এই জায়গাটাই ওনার বাসস্থান বা যেটা বলা হয়। আপনারা দেখুন, এই হলো মাজার শরীফের মেইন স্থাপনা। সম্ভবত উনি এখানেই বসেছিলেন, এই জায়গাটাই ওনার মাজারের মেল স্তম্ভ। এখান থেকেই আমরা দেখাই। একটু যদি সামনে যাই, দেখুন এই যে এই সাইডটা, এই যে দেখুন, এটা হলো, এই যে আমার সোজা আমি দেখাচ্ছি এখন ভিডিও ধারণ করে, এটা হলো আসাম রাজ্য, এটা হলো আসাম রাজ্য, এটা হলো ইন্ডিয়ার বর্ডারের। এই যে এটা কালো দাগ দেখতে পাচ্ছেন ওই যে শহরটার নিচে, এই যে শহরটার নিচে, এটা হলো বাংলা, এটা সীমানা। এই সীমানার ভিতরে পড়েছে আমাদের এই পাহাড়গুলি, শাহ আরফিন মাজার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে পাথর উত্তোলন করছে, এটা বাংলাদেশের মানুষই এখানের পাথরগুলি উত্তোলন করে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, আর শুধু শাহ আরফিন এর মাজারের যে জায়গাটা, এই জায়গাটা অক্ষত রয়েছে, কেউ এখনও হাত দেয়নি। এই যে এটা হলো মাজার শরীফের চতুর সাইড। এই যে পাথরগুলি, এগুলি মাজারের ভিতরে। এই যে দেখুন, এটা মাজারের এই স্তম্ভটা, এই স্তম্ভটা আমার সম্ভবত মাজার শরীফের একটা অংশ, আমার যতটুকু ধারণা। এই যে দেখুন, আর আমরা যেটা মাজারের ঠিক উপরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো শাহ আরফিনের মাজার শরীফের ঠিক মধ্যের অংশ। আর এই অংশটার এখানে দুটি পার্ট, এই যে আমার ডানে একটি পার্ট, এটা একটি বামে পার্ট। সম্ভবত এই দুইটাই মাজার শরীফ। আমরা কেউ না থাকার কারণে আমরা বলতে পারতেছি না, সঠিক তথ্যটা দিতে পারতেছি না আপনাদেরকে, যার কারণে এখানে খাদিম বা কেউ নেই এখানে। তাই আমরা আইডিয়ার উপরে নিয়ে নিলাম যে এখানে দুইটি স্তম্ভর, এই দুইটি স্তম্ভের মধ্যে এই একটি ওনার ডাইন সাইডে, এটা একটু ছোটো স্তম্ভর, এবং বাম সাইডে একটি স্তম্ভর, এটা হলো বড় স্তম্ভর। সম্ভবত ওটা ওনার নিজেরই হবে। এই যে স্তম্ভটি, এই জায়গাটা, এই দুইটি মিলিয়ে একটা শাহ আরফিনের মাজার শরীফের স্তম্ভর, যেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো মেঘালয়ের পাহাড়।
আসাম রাজ্য যেটা। আর এটা হলো বাংলাদেশের শেষ প্রান্ত। এটা আমাদের পিছনেই মেঘালয় পাহাড়। আর এটা শাহ আরফিন বাবার মাজার। আর এখানে উরুস যখন হয়, এখানে ওনাদের ভক্তবৃন্দরা এখানে আসন পাতেন। আর ওনার স্তবচিহ্ন সম্ভবত এই দুটি গাছ ছিল, একটি গাছ হয়তো মরে গেছে বা তুফানে ভেঙে ফেলেছে, আর একটি গাছ এখনও অক্ষত রয়েছে। এই যে আর একটি বট গাছ, খুবই সুন্দর বড়, এটা পাহাড়ের উপরে। আর আমরা উঠেছি অন্তত অনেক না হলেও অন্তত 1000 দুয়েক মিটারের উপরে উঠে গেছি আমরা এই পাহাড়ে। এখান থেকে নিচের মানুষগুলি একদম খুবই ছোটো ছোটো দেখা যাচ্ছে। এই যে দেখুন, এটা মাজারের ভিতর। আমার এই ব্লগটি ভালো লাগলে আপনারা বেশি বেশি একটু শেয়ার করবেন, আর সুন্দর একটি ভিডিও উপহার দিব এই আশায় আপনাদের কাছে আমার আরেকটি ব্লগ আমি আপনাদেরকে দিব এখনই, যেটা শাহরপিনের মাজারের পাশেই চতুর্দিকে যে আপনার শাহরপিন টিল্লার পাথর যেটা বলা হয়, বৃহত্তর বাংলাদেশের মানুষে চিনে, সেই শাহরপিন মাজারের পাথর কিভাবে চতুর সাইড থেকে নিয়ে চলে যাচ্ছে মানুষ ঘুরে। তাই এই ভিডিওটা আপনাদেরকে আবারও দিব। তাই আজকে শাহরপিন মাজার থেকে এখান থেকে বিদায় নিলাম। আর এখানে আসার লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা কিভাবে আসবেন, কিভাবে এই শাহরপিন মাজার শরীফ জিয়ারাত করবেন বা দেখবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিয়ে দিতেছি, আপনারা দেখতে পারবেন। বিদায় নিলাম, আবারও দেখা হবে একটি নতুন ব্লগে। আজ বিদায় নিলাম শাহরপিন এর মাজার শরীফ, কোম্পানিগঞ্জ, সাদা পাথর আসার রাস্তায়। আবারও দেখা হবে। বিদায় নিলাম শাহরপিন মাজার থেকে, দেখা হবে এই বলে আমি হৃদয় খান আবার সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দিব। তাই বিদায় নিচ্ছি শাহরপিন বাবার মাজার থেকে, দেখা হবে।